আদম ও হাওয়ার জীবন বৈচিত্র্য ও উদ্দেশ্যে পূর্ণ ছিল। প্রতিটি দিনই তাদের কাছে বিস্ময়কর হয়ে উঠছিল যখন তারা বাগানটি দেখছিল আর এর প্রাণী ও গাছপালা ও খাবারের যত্ন নিচ্ছিল। প্রতিটি সন্ধ্যাও ছিল আরও বিস্ময়কর যখন তাদের সৃষ্টিকর্তা ব্যক্তিগতভাবে তাদের সাথে দেখা করে সম্মানিত করতেন। তারা মাবুদের সাথে হাঁটতে ও কথা বলতে কতই না ভালোবাসত। একজন পুরুষ এবং তার স্ত্রী সেই বাগানে সুখেই ছিল, কিন্তু শয়তান খুশি ছিল না। সে আল্লাহকে ঘৃণা করত এবং এই দুইজন যারা আল্লাহর মতো সৃষ্ট প্রাণী তাদেরকেও ঘৃণা করত। তাই শয়তান যে বেহেশতি রাজ্যকে দখল করতে ব্যর্থ হয়েছিল, সে দুনিয়ার রাজ্য দখল করার ষড়যন্ত্র করত। তাই সে মানব দুনিয়ার প্রধান আদমকে আল্লাহর শরীয়ত অমান্য করার জন্য পছন্দ করল। কিন্তু সে আদমকে সরাসরি প্রলোভিত করল না। একদিন হাওয়া একটি কণ্ঠস্বর শুনল। এটি আদমের না, আল্লাহরও না, এটি ছিল সাপের। হাওয়ার জন্য কথা বলা সরীসৃপও আর একটি আবিষ্কার ছিল। তার কোনো ধারণাই ছিল না যে আল্লাহর শত্রু সাপকে ব্যবহার করছিল। সে এটাও বোঝেনি যে শয়তান আদমকে আল্লাহর শরীয়ত ভঙ্গ করতে প্রলোভিত করার জন্য তাকে ব্যবহার করছে। সাপ ধৈর্য ধরে অপেক্ষা করছিল। তার বিচক্ষণ চোখ সেই স্ত্রীলোকটিকে অনুসরণ করছিল। তারপর সেই অপেক্ষার মুহূর্ত, সে ফিসফিসিয়ে হাওয়াকে বলল, আল্লাহ কি সত্যিই তোমাদের বলেছেন যে বাগানের সব গাছের ফল তোমরা খেতে পারবে না? শয়তান চেয়েছিল হাওয়া যেন আল্লাহর কথায় সন্দেহ করে। সে এটাও তাকে চিন্তা করাতে চেয়েছিল যে আল্লাহ তার ও তার স্বামীর জন্য আরও ভালো কিছু রেখেছেন। স্ত্রীলোকটি সাপকে বলল, আমরা এই বাগানের সমস্ত গাছের ফল খেতে পারি, কিন্তু আল্লাহ বলেছেন বাগানের মধ্যে যে গাছটি আছে তোমরা তা স্পর্শ করো না, করলে মরবে। তখন সাপ বলল, কোনো ক্রমেই মরবে না, কেবল আল্লাহ জানেন যেদিন তোমরা তা খাবে সেদিন তোমাদের চোখ খুলে যাবে, তাতে তোমরা আল্লাহর মতো হয়ে নেকি বদির জ্ঞান লাভ করবে। হাওয়া কি করেছিল?